ওদিক সরে বসেন, সরে বসেন ওদিক। হ্যাঁ? কি গন্ধ রে বাবা, ঘামের গন্ধ। কোথায় আইছে? বাড়ি কোন জায়গা?
বাড়ি নওগাঁ।
দূরে সরে বসেন।
কে ভাই?
ওদিক দূরে সরে বসেন। কি করেন আপনি?
ভাই কামলা দিই।
কামলা দেন?
কিসের? আপনার মানুষ আমার মানুষ। আপনি এমন করতেছেন কে? এটা কি কথা কইলেন?
তাই কি? আপনারা কৃষক, আপনারা মাঠে ঘাটে থাকবেন।
মানে
আপনার শরীরের গন্ধ দেখছেন কি দুর্গন্ধ, ঘামের গন্ধ।
ঘামের গন্ধ দিয়েই আজকে আপনারা এই শিক্ষিত হইছেন। আপনার বাপ মারাও এই ঘাম পরিশ্রম করিয়া আপনাদের শিক্ষিত বানাইছে, আর আমাকে মানুষ মনে করতেছেন না। আল্লাহ, এই নসিবে রাখছিলে।
এই ভাই শোনেন, অভিশাপ দিয়েন না, আসলে আমার ভুল হয়েছে, সরি, কিছু মনে করেন না ভাই।
হ্যাঁ না না ভাই না।
দর্শক, জাস্ট শিক্ষণীয় একটি ভিডিও এতক্ষণ আপনারা যারা দেখলেন, এটি হচ্ছে কি ভদ্র সমাজের কিছু কিছু মানুষ, আমরা যারা ভদ্রলোক আছি, গরিব মানুষদের বা কৃষকদেরকে আমরা কিন্তু দেখতে পারি না, এদেরকে প্রতিনিয়ত অবহেলা করি। তো আসলে প্রকৃত মানুষ কিন্তু এরাই, রোদ বৃষ্টি ঝড় বাদলে যে পরিশ্রম করে খেতে ফসল ফলায়, সেই ফসল না খেলে কিন্তু আমাদের পেটে ভাত আহার জোটে না। তাদেরকে আমরা প্রতিনিয়ত অবহেলা করি। এরাই হচ্ছে প্রকৃত মানুষ। ধন্যবাদ।